আপনি কি জানেন আপনার মৃত্যুদণ্ডের আদেশ জারি হয়ে গেছে যে কোনো মুহুর্তে আপনার উপর নেমে আসতে পারে মৃত্যুর ভয়াবহ বিভীষিকা আপনি হয়তো মজে আছেন দুনিয়ার রং তামাশায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে হাসি আনন্দে কাটছে আপনার দিন আপনার নামাজের কোনো খবর নেই শেষ কবে কোরআন তেলাওয়াত করেছেন তাও আপনার মনে পড়ে না গুনাহের সাথে বিফট হয়ে আছেন ভাই আমার মরণের কথা কি আপনার মনে পড়ে না একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আপনি হাসতে দেখেছেন ফাঁসির কাছটা ছোলানোর আগেই কি সে আদমরা হয়ে যায় না মৃত্যুর ভয় কি তাকে করে করে খায় না সে কি খাবার দাবারের স্বাদ পায় তার রাতগুলো কি নিরুম কেটে যায় না নিরেট মাতাল না হলে এমন একজন লোক কিভাবে হাসি আনন্দে দিন কাটাতে পারে আমরা কি তাহলে দুনিয়ার রূপ্রস গন্ধে মাতাল হয়ে গেছি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির তো প্রান্ত এতটুকু জানা থাকে তার মৃত্যু কোন দিন কোন সময় হবে ভেবে দেখুন তো আমাদের অবস্থা তার যে কোন অংশে ভালো আমরা তো জানি না কোন মুহূর্তে আমাদের মৃত্যু হবে ঘর থেকে বের হওয়ার সময় কি আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন আপনি জীবিত ঘরে ফিরে আসতে পারবেন রাতে ঘুমানোর সময় পরোয়া করে না মৃত্যু না ছোটদের খান বাহাদুর বা চৌধুরীর পরোয়া করে না কোনো প্রতাপশালী বাচ্চার দরবারে ঢুকতে অনুমতি নেয় আপনি যেখানেই চলে যান যত দূরেই চলে যান যত সুরক্ষিত দূরকে অবস্থান করুন না কেন মৃত্যু আপনাকে পাকরাও করবেই কোরআন কত কঠিন ভাষাই না বলছে

বিনা কোরআনের হৃদয় কাপানো ঘোষণা ওয়ালাইয়ু আখিরুল্লাহ নাফসান ইদা কিন্তু কার নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা তাকে মোটেও অবকাশ দেবেন না আপনি কি দেখেননি উত্সাল কনসার্টে মাইক্রোফোন হাতে গান গাওয়া গায়ককে হঠাৎ নিস্তব্ধ করে ঢোলে পড়তে আপনি কি দেখেননি বাড়িতে হাসি আনন্দের মাঝে হঠাৎ কাউকে হাতটা ছেড়ে তরপাতে তরপাতে ঠান্ডা হয়ে যেতে আপনি কি দেখেননি বা লাইভ কনফারেন্সে কথা বলতে বলতে কাউকে হঠাৎ নীরবে ঘুমিয়ে যেতে আপনি কি দেখেন নেই নিশ্চিন্ত মনে হাঁটতে থাকা পথচারীকে হঠাৎ তুমরানো মুচানো হাসি বলে না তো হতে কিছুদিন আগে চট্টগ্রামের সীতাকুণ্ডে সেই ভয়াবহ বিস্ফোরণের কথাই ধরুন না যে সব ভাই অগ্নিকান্ডের দৃশ্য ফেসবুকে লাইভ করছিল তারা কি জানতো একটু পরেই ভয়াবহ বিস্ফোরণে তারা ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কি জানতো এই দূর থেকেই তাদের অনন্তের সফর শুরু হয়ে যাবে তারা আর কখনোই ঘরে ফিরে আসার সুযোগ পাবে না আপনি এই মুহূর্তে নিজেকে কত নিরাপদ মনে করছেন কিন্তু আসলে আপনি কি মৃত্যু থেকে নিরাপদ পরবর্তী ঘন্টায় আপনি ভালো থাকবেন বেঁচে থাকবেন এই নিশ্চয়তাটুকু কি আপনি দিতে পারেন আমার ভাই আজ হয়তো আপনি ধনীর দুলাল আজ হয়তো আপনি শাহজাদা আজ হয়তো আপনি প্রভাবশালী বাবার সন্তান আজ আপনার আঙ্গুলের ইশারায় মানুষ উঠব বস করছে ক্ষমতার দম্ভে মানুষকে আপনি মানুষই মনে করছেন না কিন্তু হুট করে আপনার নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে গেলি আপনার নামটিও মানুষের মুখে নেবে না আপনাকে বলবে লাশ আপনাকে দ্রুত কাজ থেকে বিদায় করাই তখন তাদের একমাত্র কাজ হয়ে দাঁড়াবে আপনার শরীরের রঙ বেরঙের জামা খুলে তারা সাদা কাফন পরিয়ে দেবে বিলাসবহুল প্রাসাদ থেকে তুলে এনে আপনাকে রেখে দেবে অন্ধকার কবরে আপনার সাথে তো দূরের কথা কবরের উপরও তারা একটি রাত কাটাতে রাজি হবে না দুদিন যেতে না যেতেই তারা আপনাকে ভুলে যাবে আপনার প্রিয়জনরা আপনার বদলে অন্য কোনো বন্ধু খুঁজে নেবে ঘুরতে থাকবে সময়ের চাকা দিন শেষে রাত আসবে সপ্তাহ পেরুবে মাস ফুরাবে বছর ঘুরবে সব থাকবে শুধু আপনি থাকবেন না ব্যস্ত মানুষগুলো সময় আপনাকে যে আপনার কোন স্মৃতি তাদের মনে থাকবে না যেন কোনো কালেই আপনি তাদের মাঝে ছিলেন না আপনি পড়ে থাকবেন দূরে কোথাও নির্জন কোনো লতা না পেরোতেই আপনার কবরটিও হারিয়ে যেতে বসবে এক সময় মুছে যাবে আপনার কবরের শেষ চিহ্নটিও প্রিয় ভাই ও বোন অনিবার্য মৃত্যুর কথা আপনি কেন ভুলে যান কেন জীবনের এই কয়েকটি মুহূর্ত নিয়ে চিনিমিনি খেলছেন অনিবার্য মৃত্যুর কথা আপনি কেন ভুলে মুহূর্ত